100-র উপর আলেমকে ফোন দিয়েছি, পাকিস্তানের আলেমদেরকে ফোন দিয়েছি, মিশর আজহারের বিশ্ববিদ্যালয়ের আলেমদেরকে ফোন দিয়েছি, হাদিস নিয়ে তন্ন তন্ন করে গবেষণা করে তারপরে বাহাসে গিয়েছি। আমি প্রথমে গবেষণা করে পেয়েছিলাম 29 জন মুহাদ্দিস হাদিসটাকে সহিহ বলেছে। মাওলা আলীর বেলায়েতের নজর গবেষণা করে দেখলাম 39 জন, আরো 10 জন তিনি হাদিয়া দিয়ে দিলেন, 39 জন মুহাদ্দিস হাদিসটিকে হাসান বলেছে। জোরে কন্যা মারহাবা। বলেন, আমরা বেলায়াত বিশ্বাস করি কি করি না? সমস্ত বেলায়াত যেখান থেকে শুরু হয়েছে তিনি হচ্ছেন হযরতে আলী ইবনে আবি তালেব। কথা কন না কেন, ঠিক কি না? সময় কম, গভীরভাবে লক্ষ্য করেন। তো আপনাদেরকে এতটুকু বুঝাইতে চাইলাম আমার ভূমিকা থেকে, চতুর্দিকে ফিতনা। বলেন চতুর্দিকে কি? টুপি থেকে শুরু করে নামাজ, তারাবি, বিতির। এ বাবা, নবীর নাম শুনে মহব্বত করে চুমু খাবেন, ফিতনা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? চতুর্দিকে ফিতনা। আপনি তাকবীর তাহরিমা নয়, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আপনি দোয়া করবেন বেদাত, নিয়ত করবেন বেদাত, কান পর্যন্ত হাত উঠাবেন জয়ীফ হাদিস, নাভির নিচে হাত বাঁধবেন জয়ীফ হাদিস, চলবে না। আমি ইমামের পিছনে সূরা পড়বেন না, ইমামের কেরাতে আপনার কেরাত চলবে না, জয়ীফ হাদিস। আমিন আসতে বলবেন চলবে না, জয়ীফ হাদিস। একেবারে সালাম ফিরানোর পরে মুনাজাতে হাত উঠানো পর্যন্ত বেদাত আর জয়ীফ হাদিসের পেশ আছে না নাই? বলেন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ কি? বলেন পাঁচ ওয়াক্ত নামাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যারা ষড়যন্ত্র করছে, এ দেখেন মুজাফফর বিন মহসিন কি লিখতেছে তার বইয়ে, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত 28 নাম্বার পেজে লিখতেছে, বর্তমান সমাজে, মানে আমরা যে নামাজ পড়ি, বর্তমান সমাজে যে সালাত প্রচলিত আছে তা জাল ও জয়ীফ হাদিস ভিত্তিক বানোয়াট সালাত। বানোয়াট বুঝে বাতিল। তার মানে আপনি যে নাভির নিচে হাত বাঁধলেন, এই বেচারার মতো বারবার আঙ্গুল নাচাইলেন না, এই বেচারার মতো পা দুইটা সরাই ভাবে নামাজ পড়লেন না, আপনার নামাজ নামাজই না, আপনার নামাজ বাতিল, বানোয়াট। পাঁচ ওয়াক্ত ফরজ ইবাদতকে যারা বলে বানোয়াট, তাদের সাথে ফরজ নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব, তাদের সাথে সমঝোতা করার কি কোনো সুযোগ আছে? আরেকটু জোরে বলেন, সুযোগ আছে? হ্যাঁ মুসলমান, তুমি মারা যাবে, তোমার মা বাবার সামনে সূরা ইয়াসিন পড়তে দিবে না, বলবে বেদাত। তোমার মা বাবা মারা গিয়েছে, তার জানাজার পরে দোয়া করতে দিবে না, বলবে বেদাত। হ্যাঁ মুসলমান, আমি আপনার তোমার বাবা মারা গেলে আমরা কাফনের কাপড় দিতে হয়, বলেন দিতে হয় কি হয় না? বলেন পুরুষের জন্য কয় কাপড়? আপনারা কি আমার আঙ্গুল দেখতে পাচ্ছেন? বলেন পুরুষের, মহিলাদের। এটাকে নতুন ওয়াজ না পুরান ওয়াজ? আজকে আহলে হাদিসেরা নতুন নতুন ওয়াজ বের করে এরা নামাজ চুরি করতে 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 এখন মহিলাদের কাফনের কাপড়ও চুরি করা শুরু করে দিয়েছে। এ দেখেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বইয়ের ভিতরে লিখতেছে, আমি যদি ভুল তথ্য দিয়ে যাই এখানে আলেম ওলামারা আছে তারা ধরবে, হেডিং দিয়েছে পুরুষ নারী সবাইকেই তিন কাপড়ে দেহ দাফন দিতে হবে। একটু জোরে কর নাউজুবিল্লাহ।